আমরা বেশিরভাগ লোকই জেনে থাকবো জাদু কিংবা ম্যাজিকের কথা, কিন্তু জানেন কি এর মধ্যে বেশিরভাগই চোখের ভ্রম। তো চলুন আজকের ভিডিওতে এই একটি জিনিস এক্সপ্লেন করব। বন্ধুরা, এই যে মনোমুগ্ধকর জাদুকরী কৌশলটা দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওতে এই একটি জাদু নিয়ে আমরা কথা বলবো। মূলত এই জাদুটি সর্বপ্রথম করেছিল ক্রিস অ্যাঞ্জেলিক নামে একটি লোক। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হলো এই জাদুটি কোনো ঘরের মধ্যে কিংবা কোনো স্টেডিয়ামে দেখানো হয়েছিল না, এটা একটি খোলা মাঠের মধ্যে এমনকি পাবলিক প্লেসে এই জাদুটি দেখানো হয়েছিল। এই জাদুটি সর্বপ্রথমে দেখানো হয় যে ক্লিজ একটি টেবিলের উপরে দাঁড়ানোর চেষ্টা করছে। এই জাদুটি করার সময় তার সহকর্মীরা তাকে টেবিলের উপরে উঠতে সাহায্য করেন আর তার দুই হাতে এক ধরনের দড়ি বেঁধে দেওয়া হয়, যেন দর্শকরা বিশ্বাস করে সে কোনো হাত কিংবা অন্য কিছু ব্যবহার করছে না। তারপরে সাদা রঙের একটি কাপড় দিয়ে গ্রিসকে ঢেকে দেওয়া হয় আর দেখতে নাই দেখতেই নিমিষের মধ্যে গ্রিস এই কাপড়ের পিছন থেকে সরে যায়। এখন প্রশ্ন হলো এটা কিভাবে সম্ভব? তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি অল্প দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার না পূরণ করতে পারি তাহলে আমার চ্যানেলটাকে ইউটিউব কোম্পানি থেকে ব্লক করে দেবে। তাই সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর গ্রিস সেই কাপড়ের পেছন থেকে সরে যাওয়া মাত্রই সেই দড়িগুলো একসাথে জোড়া লেগে যায়। প্রথমত গ্রিস কাপড়ের পেছনে থেকে দড়িগুলোকে একসঙ্গে খুব সাবধানতার সঙ্গে হাত থেকে ছাড়িয়ে নেওয়ার পরে একসঙ্গে মিলিয়ে দেয়। আর এবার নাম্বার টু পয়েন্টে আসি, গ্রিস এবার কাপড়ের নিচ থেকে গেলটা কোথায়? আসলে গ্রিসকে যে টেবিলের উপরে দাঁড় করানো হয়েছে সেই টেবিলের দুই পাশে দুই সাপোর্টের মাঝখানে এক ধরনের একটি আয়না লাগানো আছে। আসলে এটা একটা সেই ধরনের আয়না যেটাকে ড্রেসিং টেবিলে লাগানো থাকে। এর একটি দিক সম্পূর্ণ ফাঁকা থাকে আর এই কারণেই নিচ থেকে কিছুই দেখা যায় না। যখন গ্রিসের উপরে কাপড় দেওয়া হয় তখন গ্রিস খুব সাবধানতার সঙ্গে হাতের দুই হাতের দড়িগুলো খুলে তারপরে নিচে চলে যায়। এটাই মূলত জাদু। আসলে পৃথিবীতে জাদু কিংবা ম্যাজিক এগুলো কিছুই নেই, এগুলো শুধু আমাদের সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য একটি চোখের ভ্রম। তো আপনি কি এই জাদুর বিষয়ে কোথাও শুনেছেন কিংবা পড়েছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।